এই শীতে একবার হলেও এই পিঠাটা বানিয়ে দেখুন, কোনো রকম ছাঁচের প্রয়োজন পড়বে না, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে আর খেতে হবে সেরার সেরা। তাহলে চলুন বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই রেসিপিটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ো। আমি একটা বাটির মাপ করে নিয়েছি, এই বাটির আমি দু বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে বানাবো তাই দু বাটি চালের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক বাটি চালের গুঁড়ো দিয়েও তৈরি করে নিতে পারেন। অল্প একটু লবণ আর হাফ বাটি মতো নারকেল কোড়া দিয়ে শুকনো অবস্থায় সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। নারকেল কোড়া না থাকলে কিন্তু না দিলেও চলবে। আর নিয়েছি এক বাটি মতো খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা দিলে এই পিঠার স্বাদটা অনেক ভালো হবে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন বা আখের গুড়ও কিন্তু ব্যবহার করতে পারেন। এক বাটি মতো খেজুরের গুড় নিয়েছি, অল্প অল্প করে দেবো আর এটাকে একটু ভালো করে মেখে নেব। তারপরে আমার যখন জলের প্রয়োজন পড়বে তখন আমি জল দেব। প্রথমে এই গুড়টা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর আমি এখানে লিকুইড খেজুরের গুড়টা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে বাটিগুলো পাওয়া যায় সেটাকে একটু গ্রেট করে নিয়ে অল্প একটু গরম জলে গুলেও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালোই হবে। দেখুন আমি এক বাটি খেজুরের গুড় নিয়েছিলাম, সম্পূর্ণ গুড়টা দিয়ে এটাকে প্রথমে একটু মেখে নিয়েছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা করা যাবে না। দেখুন আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি, ঠিক এইভাবে ব্যাটারটাকে করে নিতে হবে। এবার চলুন এগুলো তৈরি করে নিই। আগে থাকতে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে অল্প একটু জল আমি গরম হতে দিয়েছিলাম, দিয়ে ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাগুলো হয়ে যাওয়ার পর খুব সহজে উঠে চলে আসে। তো বন্ধুরা এই তেলটা কিন্তু একটু অবশ্যই দিতে হবে, না হলে পিঠাগুলো কিন্তু উঠে আসবে না। এবার ওই ব্যাটার থেকে আমি এরকম ছোট চামচ নিয়েছি, এই চামচের এক চামচ করে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু পিঠাগুলো একটু ছোট ছোট তৈরি করব তাই এরকম একটা ছোট চামচের সাহায্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি পিঠাগুলো একটু বড় করে বানাতে চান তাহলে কিন্তু একটু বড় দেখে হাতা নিয়ে নেবেন, ওই হাতার এক হাতা করে দিয়ে দিলেই হবে। এবার আমার যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই পিঠাগুলোকে একটু চামচের সাহায্যে সমান করে দিচ্ছি যাতে সবগুলো একই মাপে তৈরি হয় আর বেশ গোল গোল তৈরি হয়, তার জন্য একটু সমান করে দিচ্ছি। সব পিঠেগুলোকে সমান করে দিয়েছি। এবার এদিকে দেখুন আমি একটা নারকেল কুড়ে রেখে দিয়েছিলাম, সেখান থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে পিঠার মাঝখানে দিয়ে দিচ্ছি। এতে বেশ নারকেল কোড়াগুলো মুখে পড়বে, খেতে খুব ভালো হবে। তো আপনাদের কাছে যদি থাকে অবশ্যই দেবেন, না থাকলে কিন্তু না দিলেও চলবে। আর আমি একটু খেজুরের গুড় গ্রেট করে নিয়েছিলাম, মানে যে বাটি গুড়গুলো হয় সেগুলো একটু গ্রেট করে রেখেছিলাম, সেখান থেকে অল্প একটু করে নেব আর এইভাবে মাঝখানে দিয়ে দেবো। এতে বন্ধুরা নারকেল আর গুড়টা বেশ ভালোভাবে মিশে যাবে, তখন পিঠাটা খেতে কিন্তু খুব ভালো হবে। দেখুন কতটা সুন্দর দেখতেও কিন্তু ভালো লাগছে। এবার সব পিঠাগুলোর মধ্যে অল্প একটু করে গুড় দেওয়া হয়ে গেছে। এবার চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে পাঁচ থেকে ছয় মিনিট হতে দিচ্ছি। দেখুন প্রায় ছয় মিনিটের মতো হয়ে গেছে। পিঠাগুলো কতটা সুন্দর হয়ে গেছে দেখুন। আর খুব সহজে কিন্তু উঠেও যাবে। একটু ঠান্ডা করে নিয়ে তারপর এগুলোকে তুলে নেবেন, তাহলে খুব সহজে উঠে চলে আসবে, যেহেতু তেল মাখানো আছে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে পিঠাগুলো। এবার সবগুলোকে তুলে নিচ্ছি। দেখুন খুবই সহজে কিন্তু উঠেও চলে আসবে।
ওগুলো সব তুলে নিয়েছি। আবারও কিন্তু আমি এটাকে ভালো করে একটু মুছে নিয়েছি। তারপরে এই থালাটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে আবারও ওই একইভাবে এক চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু গোল করে চাড়িয়ে দিচ্ছি, যাতে এগুলো সব সমান মাপের হয় আর দেখতেও কিন্তু ভালো হয়। আর বন্ধুরা, প্রত্যেকটা দিনের মতো বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে please please like comment share করবেন। আপনি যদি আজকে আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন সব পিঠাগুলোর মধ্যে কিন্তু আমি ওই একইভাবে আবারও নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিন্তু একটু করে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এতে কিন্তু পিঠাটা দেখতেও ভালো হবে আর স্বাদেও কিন্তু হবে খুব সুন্দর। সবগুলোর মধ্যে দেওয়া হয়ে গেছে। আবারও এটাকে মিডিয়াম ফ্লেমে একটু চাপা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট হতে দেবো। খুব বেশি সময়ও লাগে না বন্ধুরা, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। দেখুন এই পিঠাগুলোও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। আর খুবই কিন্তু নরম হয়, এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের লোভনীয় পিঠা। তো এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যারা পিঠা খায় না তারাও কিন্তু নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে, খুবই সুন্দর হয় আর কোনো রকম কিন্তু ছাঁচের প্রয়োজন পড়বে না, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু সেরা সেরা। আর এই পিঠাগুলো কিন্তু খুবই নরম, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু খুবই সুন্দর। তো অবশ্যই কিন্তু এই শীতে একবার হলেও এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন। তারপর কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনাদের পিঠার রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো এরকম ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।